দুনিয়ারি মোহে পড়ে আখেরাতে গেছে বলিয়া, বাবো কি কখন কবে ছাড়তে হবে এই দুনিয়া। দুনিয়ারি মোহে পড়ে আখেরাতে গেছে বলিয়া, বাবো কি কখন কবে ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে বাইরে, তোমার পিছে মহা বিপদের সংকেত আছে। কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। কথা বলেন না ঠিক কিনা? একটু চা খাওয়াই না বাবাজিরা ভাইরা আমার।